এখন আমগো সংসার হইলো সোনার সংসার, প্রতিশোধের দিন শেষ, মিলামিশে আমরা থাকমু বেশ।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন আর আমিও ভালো আছি আপনাদেরই দোয়ায়। তো হাজির হয়ে গেলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। ধামাকাদার ঈগল টিমের নাটক প্রতিশোধের সংসার, এই নাটকটির চতুর্থতম পর্বটি আজকে প্রচারিত হয়েছে। পঞ্চমতম পর্বটি কবে প্রচারিত হবে এবং আদৌ কি প্রচারিত হবে কিনা সম্পূর্ণ জানতে পারবেন আজকের আমার এই ভিডিওতে। এবং নতুন একটি নাটকের প্রচারণা শুরু করতে যাচ্ছি আজকের এই ভিডিওতে। সো আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। প্রতিশোধের নাটক যে সংসার, এই নাটকটির চতুর্থতম পর্বটি আজকে প্রচারিত হয়েছে এবং পঞ্চমতম পর্বটি আসলে আসতেছে না, কারণ চার নম্বর পর্বেই এই নাটকটি শেষ করে দেওয়া হয়েছে।
আমি হইলাম কাজের বুয়া সিন্ডিকেটের অনারেবল মেম্বার।
আর shaheb bibi ar chakrani, shaheb bibi ar chakrani এই নাটকটি কবে প্রচারিত হবে এবং প্রধান চরিত্রে কে কে অভিনয় করতেছেন সম্পূর্ণ জানতে পারবেন এই ভিডিওতে। সো shaheb bibi ar chakrani এই নাটকটি প্রচারিত হবে আগামীকাল বেলা দুপুর তিনটা তিরিশ মিনিটে শুধুমাত্র ঈগল মিউজিক ওয়াচ ইউটিউব চ্যানেলটিতে। আমি আবারও বলছি, shaheb bibi ar chakrani এই নাটকটি প্রচারিত হবে আগামীকাল বেলা দুপুর তিনটা তিরিশ মিনিটে শুধুমাত্র ঈগল মিউজিক ওয়াচ ইউটিউব চ্যানেলটিতে। এবং এই নাটকটিতে প্রধান চরিত্রে অভিনয় করবেন আনোয়ারুল আলম সজল, স্পর্শিয়া মিম, আফরিবা খান মোমো, রাসেল পারভেজ, রেজবান মৌসুমী, কামরুজ্জামান রানা সহ আরও অনেকে। সো যারা এই নাটকটি দেখতে ইচ্ছুক অবশ্যই চোখ রাখুন ঈগল মিউজিক ওয়াচ ইউটিউব চ্যানেলটিতে আগামীকাল বেলা দুপুর তিনটা তিরিশ মিনিটে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে।